Good morning everyone, welcome to my channel A Cup of Joy. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপ্তা, এসে গেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে স্যাটারডে, এখন 10:45 মতো বাজে। আজকে হচ্ছে আমার এক্সাম, মানে থার্ড সেমিস্টারের এক্সাম। তো আমি এখন রেডি হয়ে গেছি, এখন আমি বেরোবো। আমার সেন্টার পড়েছে রাজেন্দ্রনাথ কলেজে। চলো তাহলে এবার বেরিয়ে পড়া যাক।
গুড আফটারনুন বন্ধুরা, এখন ওই 2টো মতো বাজে, আমার এক্সাম শেষ হয়ে গেছে। এই রুমটাই আমার সিট পড়েছিল। এখন সবাই বাড়ি ফেরার প্রস্তুতি নিচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, এক্সাম শেষ হয়ে যাওয়ার পর সবার আনন্দ আর ধরে না। আমারও সব গোছানো হয়ে গেছে, এবার বেরোবো কলেজ থেকে। এই কলেজটা চারদিকটা এত সুন্দরভাবে সাজানো, ভীষণ ভালো লাগে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। বাইরেটা দেখলেই চারদিক শুধু সবুজ আর সবুজ। এক্সাম শেষ হওয়ার আনন্দে দু একজন তো ডান্স করতেও শুরু করে দিয়েছে। সে যতই বড় হয়ে যায় না কেন, এক্সাম শেষ হওয়ার পর আনন্দটা কিন্তু ভীষণই পাওয়া যায়, তাই না বলো? আর এই যে দেখো কাগজ ফুলের গাছ, কি মিষ্টি তাই না রংটা? তোমাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে এত রকমের ইউনিফর্ম কেন? তো সেটার জন্যই বলে রাখি যে এই কলেজে আমাদের কলেজ ছাড়াও আরও দুটো কলেজে সেন্টার পড়েছিল, তাই এতগুলো কালারের ইউনিফর্ম দেখতে পাচ্ছ। আর দেখলে কত কাগজ ফুলের গাছ লাগানো আছে, প্রতিটি দারুণ দারুণ রঙের একদম। একটা মজার ঘটনা বলি, আমার যখন ফার্স্ট ইউনিট টেস্ট হয়েছিল আগের বছর ওই এপ্রিল মাস করেই, তখন এখানে কিছু ফুল দেখেছিলাম, ওই টাইম ফুল টাইপের ফুলগুলো ছিল। তো ওটা দেখে আমি জাস্ট দু তিনটে ডাল নিয়ে চলে এসেছিলাম ওখান থেকে। সেই ফুল এখন প্রচুর আমাদের বাড়িতে, পুরো এক টব ভরে গেছে একদম। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। এই যে গেটের কাছে পৌঁছে গেছি, এরপর পার্কিংয়ের ওদিকে যাব। বেরিয়ে পড়েছি আমরা। এই রোডটা এতদিন পর দেখলাম একটুখানি ভালো হয়েছে। এর আগে যখন দুটো এক্সাম দিতে এসেছিলাম তখন ভীষণ রকম সমস্যার সম্মুখীন হয়েছিলাম, তখন দেখেছিলাম রোডটা ভীষণ রকম খারাপ। এবার আমরা এসে গেছি এখন আড়া শিব মন্দির বা রাঢ়েশ্বর শিব মন্দির। শুনেছি মন্দিরটি নাকি 800 বছরের পুরনো। জানো, এই মন্দিরটা তৈরি হয়েছে দক্ষিণ ভারতের রথের আকারে। প্রত্যেকবার এক্সামের শেষ দিনে আমরা এখানে আসি। ভীষণ সুন্দর আর শান্ত পরিবেশ, মন একদম শান্ত করে দেয়। আর এই যে দেখতে পাচ্ছ, এগুলো সব আমাদের কলেজেরই স্টুডেন্ট, সবাই এসেছে এখন প্রণাম করার জন্য।
আর মন্দিরের গর্ভগৃহে অবস্থান করছেন স্বয়ং মহাদেব। চলো এবার ভেতরে যাওয়া যাক। আর এই যে ইন্দ্রাণী আমার আগে আগেই যাচ্ছে। এখানে এলেই মনটা ভীষণ রকম শান্ত হয়ে যায় একদম। এখন আমরা পুজো দেব না, দর্শন করেই বাড়ি ফিরব। চলো একবার চারদিকটা ঘুরে দেখা যাক। এই মন্দিরটির প্রধান বৈশিষ্ট্য হলো এই মন্দিরটির শিখরটি, যা এখানকার সমসাময়িক সব মন্দিরের থেকে একদমই আলাদা। আর এই যে এখানে রাখা রয়েছেন বানেশ্বর, আর এই যে এখানে নন্দী মহারাজ। এবার প্রণাম করে বেরিয়ে পড়ব। এই যে এবার আমরা বাড়ির পথ ধরেছি। ভীষণ রকম রোদ গরম পড়ে গেছে। চলো তাহলে ধীরে সুস্থে এবার বাড়ি ফেরা যাক। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি তাহলে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটা ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Till then, tata, thanks for watching.